সাম্যের গান গাই আমার চক্ষে পুরুষ রমণী কোনো ভেদাভেদ নাই বিশ্বে যা কিছু মহান সৃষ্টি চিরকল্যাণ কর অর্ধেক তার করি আছে নারী অর্ধেক তার নর বিশ্বে যা কিছু এলোপাপ তাপ বেদনা অশ্রু বাড়ি অর্ধেক তার আনি আছে নর অর্ধেক তার নারী নরকুণ্ড কে তোমা করে নারী হেও জ্ঞান তারে বল আদি পাপ নারী নহে সে যে নর শয়তান অথবা পাপ যে শয়তান যে নর নহে নারী নহে ক্লিব সে তাই সে নর ও নারীতে সমান মিশিয়া রহে এ বিশ্বে যত ফুটি আছে ফুল ফলি আছে যত ফল নারী দিল তাহের রূপরস মধু গন্ধ মল তাজমহলের পাথর দেখেছে দেখি আছো তার প্রাণ অন্তরে তার মমতাজ নারী বাহিরেতে সাজাহান জ্ঞানের লক্ষ্মী গানের লক্ষ্মী শস্য লক্ষ্মী নারী সুষমা লক্ষ্মী নারী ফিরিছে রূপে রূপে সঞ্চারী পুরুষ এনেছে দিবসের জ্বালা তপ্ত রৌদ্রদাহ কামিনী এনেছে জামিনী শান্তি সমীরন বাড়িবাহ দিবসে দিয়াছে শক্তি সাহস নিশীথে হয়েছে বধু পুরুষ এসেছে মরু তৃষা লয়ে নারী জোগাইয়েছে মধু শস্য ক্ষেত্র উর্বর হলো পুরুষ চালালো হল নারী সে মাঠে শস্য রোপিয়া করিল সুশ্যামল নর বাহে হাল নারী বাহে জল নরবাহে হল নারী বহে জল সেই জল মাটি মিশে ফসল হইয়া ফলিয়া উঠিল সোনালি ধানের শেষে ভার নারীর অঙ্গ পরশ লোভিয়া হয়েছে অলঙ্কার নারীর বিরহে নারীর মিলনে নর পেল কবি প্রাণ যত কথা তার হইল কবিতা শব্দ হইল গান নর দিল ক্ষুধা নারী দিল সুধা সুধায় ক্ষুধায় মিলে জন্ম লভিছে মহামানবের মহাশিশু তিলে তিলে জগতের যত বড় বড় জয় বড় বড় অভিযান মাতা ও বধুদের ত্যাগে আছে মহিয়ান কোন রনে কত খুন দিল নর লেখা আছে ইতিহাসে কত নারী দিল সিথির সিঁদুর লেখা নাই তার পাশে কত মাতা দিল হৃদয় উপারি কত বোন দিল সেবা বীরের স্মৃতিস্তম্ভের গায়ে লিখিয়া রেখেছে কেবা কোন কালে একা হয় কোপুর জয়ী কোনো কালে একা হয় কো জয়ী পুরুষের তরবারি প্রেরণা দিয়াছে শক্তি দিয়াছে বিজয় লক্ষ্মী নারী রাজা করিতেছে রাজ্য শাসন রাজারে শাসিছে রানী রানীর দরদে ধুইয়া গিয়াছে রাজ্যের গ্লানি